বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি গরুর তেহারির একটা রেসিপি শেয়ার করব। এই তেহারি রান্না করার জন্য আমি প্রথমে চুলায় ডেকচি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প বেরেস্তা করে নিব। এই তো আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম। এবার আমি একই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গরু তেহারির জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিলাম। যেহেতু তেহারি করব সেজন্য মাংসের পিসগুলা ছোট করে নিয়েছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম গরুর মাংসকে ছোট টুকরো করে নিলাম। দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিব আমি রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা। এটা দিয়ে আমি রান্না করব। শুধু আদা, পেঁয়াজ আর রসুন দিয়েছি, আর কোনো মশলা দিই নাই। জাস্ট এই প্যাকেটটা দিয়ে রান্না করব। পুরো প্যাকেট দিতে হবে না, যেহেতু এটা এক কেজি চালন হলে পুরো এক প্যাকেট দিতে হয়। এখন আমি যখন হাফ কেজি চালের তেহারি করব সেজন্য আমি এই তেহারির জন্য দিব যে তিন ভাগের দুই ভাগ। মশলাটা আমি অর্ধেক কেজি একটু বাড়িয়ে দিচ্ছি, অল্প মশলা রেখে দিলাম। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেব গরুর মাংসগুলা। ছোট ছোট তেহারিতে কিন্তু মাংসের পিসটা কিন্তু ছোট দেয়, মিডিয়াম আছে। পাঁচ মিনিট রান্না করব আগে। দিচ্ছি আমি দুই চামচ টক দই। এটা হাতের কাছে থাকলে দিবেন, টক দই ছাড়াও রান্না করা যায়, আমি না থাকলে দিই না। যখন টক দই দিবেন তখন এক চামচ চিনি দেওয়ার চেষ্টা করবেন, তখন টেস্টটা ব্যালেন্সটা ঠিক ঠিক থাকে। আমি আরও দুইবার পানি দিয়ে মাংস সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে মাংসগুলো তুলে নিতে পারেন, তারপরে এই ঝুলের মধ্যে আবার পানি দিয়ে দুই পট চালের জন্য চার পট পানি দিয়ে চা রান্না করতে পারেন। তবে আমি এটা করব না, ওটা আমি এমনিতেই টিপস হিসাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এই মাংসের সাথে চালটা ধুয়ে রেখেছিলাম পানি জড়িয়ে, মাংসের সাথে দিয়ে দিব। আলাদা একটা ঝামেলা হয় মাংসটা তুলে নেওয়া, তারপর মশলার মধ্যে পানি পানি দিয়ে তারপর আবার চাল ঢেলে দেওয়া, এটা একটা বাড়তি ঝামেলার কাজ। সেজন্য আমি একটু শর্টকাট পদ্ধতিতে দেখাচ্ছি একদম সহজভাবে। অল্প কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চামচ মতো।
পানিটা হচ্ছে দুই পট চালের জন্য চার পট পানি দিবেন, যতটুকু চাল হবে দ্বিগুণ পানি দিতে হবে, তাহলে পানির পরিমাণটা কিন্তু ঠিক থাকবে। আমার পানি আরও প্রয়োজন আছে, পানিটা দিয়ে দিলাম। দিচ্ছি আমি দুই চামচ ঘি। আমি দুই চামচ গুঁড়ো দুধ, পাউডার দুধ আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা পানি দিয়ে মিক্স করে দিতে পারেন। আমি এখন পাউডার দুধ হিসাবে দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আর মিশে নেই। ভাতের সাথে একটু নেড়ে চেড়ে দিলে মিশে যায়, সেজন্য আলাদা করে দিলাম না আর পানি দিয়ে। এই তো একটু ভিজা ভিজা গায়ে গায়ে পানি আছে। এই অবস্থায় আমি চুলার আঁচটাকে একদম লো করে দিব, ভাতটা ফুটিয়ে নিতে হবে। একটু পানি পানি থাকতে কিন্তু ফুটাতে দিতে হয়, যদি চাল চাল থাকে। আর বেশি পানি হয়ে গেলে কিন্তু চুলার আঁচটা বড় করে দিয়ে পানিটা শুকিয়ে নিতে হয় যতটুকু পারা যায়, নিচে লেগে না যাওয়া পর্যন্ত। আমার এখানে কোনো নিচে লাগে নাই, চালও চাল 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 আছে ভাতটা, এ বাকি যে আছে পানি অতটুকুতে ফুটে যাবে সুন্দর করে ইনশাল্লাহ। আমি এই ছিদ্রটাকে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। এই তো আমার ভাত দেখো মাশাল্লাহ খুব সুন্দর করে ফুটে গেছে, একদম ঝরঝরে ঝরঝরে তেহারি।
এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার বিফ তেহারি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। খুব সহজ এবং সিম্পলভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।